Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু তোমরা ভাবছো এই ভোরের অন্ধকারে, ভোর না সন্ধে বুঝতে পারছো না, আমি বলে দিচ্ছি এটা হচ্ছে ভোরবেলা অন্ধকারে। আর ভোরবেলা এটা তো বুঝতে পারছো, সন্ধে হলে তো রাস্তা ভর্তি লোকজন থাকতো। তো ভোরের অন্ধকারে আমরা বেরিয়েছি, সেই কারণে এই রাস্তাঘাট সব ফাঁকা। তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, হ্যাঁ সেটা বলে দিচ্ছি তোমাদেরকে। একদিন আমি কৈখালি থেকে পালিয়ে এসেছিলাম সন্ধ্যের সময়, সেই কৈখালির উদ্দেশ্যেই আমি রওনা দিয়েছি এখন, তাও আর ভোরবেলায়। তো চলার পথে মায়ের মন্দির পড়লো, মাকে একটু প্রণাম করে নিলাম। আশা করি যা হবে আমাদের সাথে সমস্তটাই ভালো হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কেন কিসের জন্য কি কারণে কৈখালির দিকে যাচ্ছি সেটা পুরোটাই বুঝতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ একটা জনপ্রাণী নেই। আমাদের সামনের দিকটা তো তোমাদেরকে দেখালাম, আর আমাদের পেছন দিকটা দেখো, দেখো পুরো ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা। ভাবতে পারছো? ভয়কে জয় করতে হয়। ছেলে বায়না করেছে যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি আসো। ওর খুব ভালো লাগে ভোরবেলায় উঠবে, হ্যাঁ ভোরবেলায় উঠে কোথাও যাবে, দারুণ মজা পায়, সেটা আমারও। তো চলো আমরা এগোই স্টেশনের দিকে। দেখতে দেখতে চলে আসলাম আমরা স্টেশনের দিকে। পুরো ফাঁকা, অটো স্ট্যান্ড, রাস্তা পুরো ফাঁকা, দেখো কোথাও কোনো জনপ্রাণী নেই, শুধু আমরা দুজন। তার মধ্যে কি অদ্ভুত একটা কাণ্ড হয়েছে, আমি রাস্তা দিয়ে হাঁটছি আর শুনছি ফাঁকা রাস্তায় কাক উড়ে যাচ্ছে, আর কে যেন একটা বলছে কি মানু না মানু বলছে। এবার আমি বলছি কী রে, কে ডাকছে? আবার মা কালী আমাদেরকে ডাকছে ডাকছে নাকি, আমাদের নাম তো মানু নয়। তো তারপরে হ্যাঁ দেখা গেলো সামনে একটা সামনে একটা ভ্যানওয়ালা আসছে, ভ্যান চালাতে চালাতে, হ্যাঁ সে মানু মানু করতে করতে আসছে। কীরকম বলো তো, ভয় লাগে না? চলে আসলাম স্টেশনে, কাক ডাকছে, ভোর হচ্ছে। হুম হ্যাঁ আমি তুই এখানে দাঁড়া, আমি টিকিটটা কেটে নিয়ে আসি। এপাশটা এপাশটা দিয়ে যাই। পুরো ফাঁকা স্টেশন দেখো। হ্যাঁ ওই ব্রিজের উপরে ওঠাটা ভীষণ কষ্ট লাগে, নিচে লাইন পার হয়ে যাওয়াটাই সুবিধা মনে হয় আমার কাছে। বাবা ভোরবেলায় উঠে কোথাও যাওয়াটা না সত্যি কথা আমার কাছে বেশ মজাদার, এটা দারুণ লাগে। এখন যাব এক নম্বরে টিকিটটা কাটতে। আমরা দুজনে লাইন পার হয়ে দু নম্বর থেকে এক নম্বরে চলে আসলাম। দিদিকে পেছনে ফেলে আমি একটু তাড়াতাড়ি পা চালালাম, আগে গিয়ে টিকিটটা কেটে নিই, তারপরে দিদি ধীরে ধীরে হাঁটুক। এখন আবার এইভাবেই টিকিট কাটতে হবে।
আমাদের টিকিট কাটা হয়ে গেল, এখন এক নম্বর থেকে দুই নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। ট্রেন আসবে দুই নম্বরে। উঠে গেলাম, ডেকে নিয়ে দাঁড়াচ্ছি এই যে দোকানের সামনে। আরে না, যদি না ঘুরি চারিদিকটা দেখাবো কি করে। ট্রেন ঢুকে গেছি, উঠে পড়লাম। কটা বাজে এখন? এখন বাজে পাঁচটা দশ। চলো যাই। আমরা শিয়ালদায় পৌঁছে গেলাম। এখন উল্টোডাঙার জন্য ট্রেন ধরবো। বেশিরভাগ ট্রেন ওই এখান থেকে যেগুলো যায় সব বেশিরভাগই উল্টোডাঙা হয়েই যায়, তারপরে জিজ্ঞাসা করে নিতে হয়। তা নয় সেই আগের বারে ভুলভাল উঠে গেছিলাম, আর অন্য ট্রেনে উঠে গিয়ে কীরকম ঘুরতে হয়েছিল, মানে ওই ট্রেনটা উল্টোডাঙাতে থামেনি, সোজা গেছিলো। তো সেটা আমরা আগে জিজ্ঞাসা করে উঠিনি বলে তো সেই জন্য সেই ভয়টা মনের মধ্যে রয়েছে, এবার জিজ্ঞাসা করে নিয়েছি। তো যাই হোক, দেখো ছেলেকে নিয়ে কৈখালির থেকে ছেলেকে নিয়ে আবার হাঁটা দিলাম, মনের মধ্যে ভীষণ খুশি। আর ওইদিকে ছোটো বোনও ফোন করছে, ছোটো বোনও রওনা দিয়ে দিয়েছে। ও বলছে উল্টোডাঙাতে দাঁড়িয়ে থাকবে। উল্টোডাঙা থেকে একসাথে হয়ে দেখেছো শিয়ালদাতে নেমে পড়লাম। ছোটো বোন, ছোটো বোনের মেয়ে, আমি, দিদি, আমরা সবাই দল বেঁধে এখন শিয়ালদাতে রয়েছি। শিয়ালদা থেকে এখন ট্রেন ধরবো, ধরে সোজা বাড়ি। সবাই এক জায়গায় হয়েছে, আরেকজন তো বাড়িতে আছে, সে এখন ঘুম থেকে উঠে দাদাকে দিদিকে দেখবে ভীষণ খুশি হবে। তো চলো বাড়ির সামনে আমরা চলে এসেছি, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি এতটুকুনিও যদি ভালো লাগে একটা লাইক করো, লাইক করলে না দারুণ মনটা খুশিতে ভরে যায় আর উৎসাহ পাই ভিডিওটা আরও করার জন্যে। তো দেখো দুই ভাই বোন একসাথে, এই বাবা এটা আমার মনে হচ্ছে পেনটা নেমে যাচ্ছে কীভাবে টেনে লাফ দিয়ে। তো চলো আমরা বাড়িতে গিয়ে ঢুকি।
আমি ভিডিও করছিলাম, ঠিক আছে।
ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।
পোকা হবে কালকে মুখে সাবধান করছে।
চলো ঘরে চলো,
চকলেট একদম খাবে না, দাঁতে পোকা হবে।
ঘরে চলো, ঘরে চলো।